মুখ খুললেন ভারতের অধিনায়ক পাকিস্তানের ম্যাচ বয়কট ইস্যুতে। আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের সিদ্ধান্তে অনড় রয়েছে পাকিস্তান। এই ইস্যুতে ভারতও নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। টুর্নামেন্ট শুরুর আগে ক্যাপ্টেন্স ডেতে প্রতিক্রিয়া জানিয়ে প্রথমবারের মতো মুখ খুললেন ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব। টি-20 বিশ্বকাপে আগামী ১৫ ফেব্রুয়ারি ভারত-পাক ম্যাচ নিয়ে কথা বলতে গিয়ে সূর্যকুমার স্পষ্ট করে জানিয়ে দেন, পাকিস্তান না খেললেও ভারত প্রস্তুত থাকবে। এই প্রসঙ্গে তিনি বলেন, আমরা তো কখনো খেলব না বলিনি, ওরা খেলতে চাইছে না। কলম্বোর জন্য আমাদের বিমানের টিকিট কাটা হয়ে গেছে। টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে পাকিস্তান যদি ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করে, তাহলে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের অধিনায়ক সূর্যকুমার যাদব ও সালমান আলী আগার মুখোমুখি হওয়া হবে না। এমনকি বিশ্বকাপের আগে অনুষ্ঠিত ক্যাপ্টেন্স ডেতেও দেখা হয়নি এই দুই অধিনায়কের। আগামী শনিবার থেকে মাঠে গড়াচ্ছে এবারে টি-20 বিশ্বকাপ। তার আগে বৃহস্পতিবার অধিনায়কদের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। নিয়ম অনুযায়ী সব অধিনায়ককে উপস্থিত থাকার কথা থাকলেও এবার 20 দেশের অধিনায়কদের একসঙ্গে বসানো হয়নি। তাদের দুই ভাগে ভাগ করা হয়। এক ব্যাচ সংবাদ সম্মেলন করে সহায়যোগ শ্রীলঙ্কার কলম্বোতে, যেখানে উপস্থিত ছিলেন পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা। অন্য ব্যাচ সংবাদ সম্মেলন করে ভারতের মুম্বাইয়ে, যেখানে ছিলেন স্বাগতিক দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। বাংলাদেশিরা আমাদের ভাই, সংবাদ সম্মেলনে বললেন পাকিস্তান অধিনায়ক। ২০২৬ টি-20 বিশ্বকাপের আনুষ্ঠানিক যাত্রা শুরুর আগেই এক বিষণ্ণ আবহাওয়া বিরাজ করছে ক্রিকেট বিশ্বে। বিশেষ করে নিরাপত্তা ইস্যুতে আইসিসির অনড় অবস্থানের কারণে বাংলাদেশের বিশ্বকাপ থেকে ছিটকে পড়া মানতে পারছেন না পাকিস্তান অধিনায়ক সালমান আলী আঘা। ক্যাপ্টেন্স ডেতে সংবাদ সম্মেলনে যখন বিভিন্ন দলের অধিনায়করা নিজেদের রণকৌশল নিয়ে ব্যস্ত, তখন সালমান আলী আঘার কণ্ঠে ঝরল বাংলাদেশের জন্য হাহাকার। বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে সরিয়ে দেওয়ার প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, বাংলাদেশিরা আমাদের ভাই, তারা পাকিস্তানের প্রতি যে সমর্থন দেখিয়েছে তার জন্য আমরা কৃতজ্ঞ। এটি অত্যন্ত দুঃখজনক যে তারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে না। ঘটনার শুরু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি নিরাপত্তা উদ্বেগকে কেন্দ্র করে। ভারত থেকে ম্যাচ সরিয়ে নেওয়ার অনুরোধ আইসিসি প্রত্যাখ্যান করলে বাংলাদেশ টুর্নামেন্ট থেকে ছিটকে যায়। এর প্রতিবাদে পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঘোষণা করেছেন, বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে ১৫ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে হাইভোল্টেজ ম্যাচটি খেলবে না পাকিস্তান। পাকিস্তানের এই অভূতপূর্ব সিদ্ধান্তের পর বাংলাদেশের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল ফেসবুক পোস্টে শাহবাজ শরীফকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি পাকিস্তানের এই অবস্থানকে বাংলাদেশের প্রতি গভীর ঐক্য প্রকাশ হিসেবে অভিহিত করেছেন। আসিফ নজরুল উল্লেখ করেন, খেলার মাঠে রাজনীতি না রাখার যে আহ্বান পাকিস্তান জানিয়েছে তা অত্যন্ত উপযুক্ত। বাংলাদেশকে বাদ দেওয়া এবং পাকিস্তানের ম্যাচ বয়কটের সিদ্ধান্তে আইসিসি বড় ধরনের ভাবমূর্তির সংকটে পড়েছে। বিশেষ করে ভারত পাকিস্তান ম্যাচ বাতিল হওয়া মানে কয়েক হাজার কোটি টাকার আর্থিক লোকসান, যা সামাল দেওয়া আইসিসির জন্য এখন বড় চ্যালেঞ্জ।